নিম্নচাপ সরেছে, কিন্তু বৃষ্টি থামছে না। আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস। কোন কোন জেলা ভাসবে, এইমাত্র আপডেট দিয়ে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যে নিম্নচাপ সরে এখন ছত্তিশগড়ের দিকে অবস্থান করছে। এর ফলে কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও পশ্চিমাঞ্চলে তা বাড়তে পারে। দক্ষিণ 24 পরগনার পরিস্থিতি এখনও বেহাল। উত্তরবঙ্গে আজও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সাময়িকভাবে দুর্যোগ কমলেও আগামী সপ্তাহে আবারও একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের আবহাওয়ায় গত কয়েকদিনের তুলনায় কিছুটা উন্নতি হলেও বৃষ্টি কমার লক্ষণ নেই। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। 13 থেকে 16 জুলাই পর্যন্ত উত্তর ও দক্ষিণ দুই বঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে।